আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। যাদের সন্তান হয় না, আজ হচ্ছে পবিত্র রমজান মাসের আগের জুমা, অর্থাৎ এটি শেষ জুমা শাবান মাসের। এরপরে রমজান মাসে আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো জুমার আমল করার চেষ্টা করব। তবে আজকের এই জুমায় অন্তত কষ্ট করে হলেও একটি ছোট্ট দোয়া মাত্র ৩বার পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য কামনা করবেন। রব্বুল আলামিন চাহে তো এই আমলের ওসিলায় আপনাকে রমজানের মধ্যে একটি নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। তাই অনুরোধ করছি আমলের উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখার। ইসলামের জুমাবার একটা মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজার একটি হাদিস। হাদিস আরও বর্ণিত হয়েছে যে সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিনই হলো সর্বোত্তম, কারণ এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। আর হাদিস অনুযায়ী পবিত্র জুমার দিনের আসরের সময়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় মুমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে হাদিস শরীফে। আর আমলগুলোর মধ্যে আমরা দোয়া, জিকির, ইস্তেগফার এবং দরুদের আমল করতে পারি, কারণ দরুদ এমন একটা আমল যার কারণে আল্লাহ তাআলার কাছে বান্দার দোয়া পৌঁছে যায় এবং দরুদের কারণে ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকেন। হাদিসে কুদসিতে এমনই বলা হয়েছে, তোমরা জুমার দিনে বেশি বেশি দরুদ পড়ো, কারণ জিবরাইল আলাইহিস সালাম এইমাত্র আল্লাহ তাআলার বাণী নিয়ে হাজির হলেন। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে যখন কোনো মুসলমান আপনার উপর একবার মাত্র দরুদ পড়ে, আমি তার উপর 10 বার রহমত নাজিল করি এবং আমার সব ফেরেশতারা তার জন্য 10 বার ইস্তেগফার করে। সুবহানাল্লাহ। তাই পবিত্র জুমার দিন আর যে আমলই করুন না কেন, বেশি বেশি করে দরুদের আমল করতে ভুলবেন না দিনী ভাই বোনেরা। এবং মনের নেক ইচ্ছা, নেক সন্তান লাভের মনোবাসনা পূরণের জন্য অবশ্যই একটি ছোট্ট দোয়ার আমল করবেন। জীবনের ইচ্ছা পূরণের জন্য অনেক উপায় খুঁজে বেরিয়েছেন, মনের আশা পূরণ করতে অনেকের কাছে গিয়েছেন। আজকের এই আমলটি একবার হলেও করুন, আল্লাহ তাআলা আপনারও মনের নেক ইচ্ছা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। পবিত্র জুমার দিনে বা রাতে যখনই সময় পাবেন অন্তত কষ্ট করে 2 রাকাত সালাত আদায় করে নেবেন। হাদিসে এমনই বলা হয়েছে যে একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করে নিচের এই দোয়াটি পাঠ করলেন, যে দোয়াটি আমি দেখাচ্ছি এই দোয়াটি আপনারা অন্তত একবার পাঠ করে নেবেন নামাজ 2 রাকাত পড়ার পরে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আংতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ্ ইয়া জালজালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া ক্বাইয়্যুম। আশা করছি মোবাইল স্ক্রিনশট নিয়েছেন, দেখে দেখেও পড়বেন, আশা করি কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই দোয়াটি যখন পড়লেন তখন আল্লাহর নবী প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে এই ব্যক্তিটি ইসমে আজমের দোয়া পড়ে দোয়া করেছে। অর্থাৎ ইসমে আজম হচ্ছে মহান রব্বুল আলামিনের এমন একটা নাম, যে নামে মহান রব্বুল আলামিনকে ডাকলে মহান আল্লাহ তার ডাকে সাড়া দেন এবং যে নামে তার কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি তার যত চাওয়া আছে সব চাওয়া পূরণ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি দোয়াটি আবারও দেখাচ্ছি। এই দোয়াটি হলো ইসমে আজমের দোয়া। এই দোয়াটি হলো মনের নেক আশা পূরণের জন্য একটি অস্ত্র বলা যায়। এবং অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করবেন। অর্থাৎ নেক সন্তানের জন্য যে দোয়াগুলো পরীক্ষিত, যে দোয়াগুলো আমি শিখিয়ে দিয়েছি সেই দোয়াগুলো পড়বেন। যেমন হযরত জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়াটি করেছিলেন, রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই দোয়াটি আপনারা কম করে হলেও তিনবার পাঠ করবেন। আমি অনুরোধ করছি আপনারা এই দোয়াটি তিনবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ আমাকে একটা নেক সুন্দর সুস্থ সন্তান দান করো, যে সন্তানকে আমি ইসলামের পথে ইনশাআল্লাহ ইসলামের পথে পরিচালিত করব। এবং আপনার কাছে যেভাবে দোয়া করলে আপনি সুবিধা হবে, অর্থাৎ আপনার সুবিধা হবে, আপনি বাংলা ভাষাতেও দোয়া করতে পারেন। আপনার আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে সন্তান চাইবেন। আপনার যত রোগ আছে, বিপদ আছে, টেনশন আছে, সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং নেক সন্তান চাইবেন, যেন আল্লাহ তাআলা আপনাকে খুব দ্রুত একটি নেক সুন্দর সুস্থ সন্তান এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইলে, যেহেতু আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরান না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন ইসমে আজমের দোয়া পড়ার পরে যদি কেউ কোনো কিছু চায়, সহি কোনো কিছু চায়, অবৈধ কোনো কিছু না চায়, তাহলে আল্লাহ তাআলা তার চাওয়া পূরণ করেই থাকেন। এবং আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখে নেওয়ার অনুরোধ করছি। আমরা মন থেকে আপনাদের জন্য দোয়া করি। আজ পবিত্র জুমার দিনে বা রাতে অবশ্যই আমরা আপনাদের জন্য দোয়া করব। যারা আমাদের চ্যানেলের মেম্বার বা সাবস্ক্রাইবার, তারা অবশ্যই আমাদের দোয়ায় অংশীদার হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলের মেম্বার হননি, আপনারাও চ্যানেলের মেম্বার হয়ে যান। আমরা আপনাদের জন্য মন খুলে দোয়া করব যেন আল্লাহ তাআলা আপনাদেরকেও একটি নেক সুন্দর সুস্থ সন্তান এই আমলের উসিলায় দান করেন, আমিন। সকলকে পবিত্র রমজান মাসের নতুন নতুন আমলের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।